বিষধর সাপ রাসেলস ভাইপার, যেটি অঞ্চল বিশেষ চন্দ্রবোড়া বা উলুবোড়া সাপ নামে পরিচিত। কিন্তু দেশে এর চেয়েও বেশি বিষধর সাপ থাকা সত্ত্বেও রাসেলস ভাইপার নিয়ে কেন এত আতঙ্ক তৈরি হলো? দেশে সবচেয়ে বিষধর সাপ হিসেবে রাসেলস ভাইপারের নাম প্রচার করা হলেও কেউটে সাপ কিংবা গোখরা সাপ রাসেলস ভাইপারের চেয়েও বেশি বিষধর। দেশে প্রায় নব্বই প্রজাতির সাপের বসবাস হলেও এদের বেশিরভাগই অবিষধর। বিশেষজ্ঞরা বলছেন, দেশে মাত্র আট থেকে দশ প্রজাতির সাপে রয়েছে বিষ। আর এসব সাপের কামড়ে আক্রান্তদের জন্য দেশের সবকটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অ্যান্টিভেনম সরবরাহ করছে স্বাস্থ্য অধিদপ্তর। সরকারের এমন উদ্যোগ থাকা সত্ত্বেও ছড়ানো হচ্ছে গুজব, ফলে অহেতুক আতঙ্ক দেখা দেয় বলে জানায় সরকারের স্বাস্থ্য বিভাগ।
এখন বলা হচ্ছে যে আপনি তাকে কার্বলিক অ্যাসিড দেন, ডিটারজেন্ট দেন, বিভিন্ন কেমিক্যাল দেন, তাতে নাকি সর্প আসবে না। এই ধরনের কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা কিন্তু নাই। তাহলে আপনি যদি এগুলো দেন, মানুষজন কার্বলিক অ্যাসিড কিনে কিনে ছড়িয়ে ছিটিয়ে ফেলবে, কিন্তু আসলে কিন্তু সর্প থেকে সে রক্ষা পাচ্ছে না কিন্তু। তাহলে ভুল ইনফরমেশন মানুষকে ভুল কাজে আমি মনে করি যে তাকে উৎসাহিত করবে। এটা করা ঠিক হবে না, অনুচিত কাজ হবে। আপনি যদি বলেন যে আপনি মাঠে গিয়ে সর্প দংশন হচ্ছে, রাসেলস ভাইপার এবং চন্দ্রবড়ায় আপনার মৃত্যু হয়ে যাবে, তাহলে মানুষজন মাঠে যাওয়া বন্ধ করে দিবে। এটা তো ঠিক হচ্ছে না। আরেকটা হচ্ছে আপনি যদি বলেন রাসেলস ভাইপারকে আপনি মেরে ফেলেন মেটে, এটা তো একটা ভয়ঙ্কর কাজ। এগ্রি আমাদের একটা অহংকার যে ফসল আমাদের হয়, এই ফসলগুলোকে প্রতিনিয়ত ধ্বংস করার জন্য ওখানে ইঁদুর থাকে, আপনার পোকামাকড় থাকে, টিকটিকি থাকে, এগুলোকে তো আমাদের এই রাসেলস ভাইপার থেকে শুরু করে অন্যান্য সর্পগুলো খায়। এটা এটা তাদের আহার, তাদের খাদ্য, এবং এগুলো খাচ্ছে বলে আমাদের শস্যগুলো বেঁচে যাচ্ছে। আপনি যদি পুরো শস্যের বিপন্ন হয়ে যাবে যদি আপনি এই কাজটা করেন যে তাদেরকে আপনি সাপগুলোকে মেরে ফেলি, তাহলে তখন এই ইঁদুরের কাছ থেকে আপনার ধানগুলোকে রক্ষা করবে কে?
রাসেলস ভাইপার নিয়ে গুজব প্রতিরোধে সাধারণ মানুষের সচেতনতার পাশাপাশি গণমাধ্যমে সঠিক তথ্য তুলে ধরার আহ্বান স্বাস্থ্য অধিদপ্তরের।
সবার কথা যদি আমরা শুনতে যাই, কারো কথাটাই ভালো হবে না, তথ্যটা ভুল হয়ে যাবে এবং ভুল তথ্য আমাদেরকে সবসময় ভয় ক্রিয়েট করাবে। আমাদের উচিত হবে এই সম্পর্কিত যারা বিশেষজ্ঞ আছেন, সেই বিশেষজ্ঞরা বক্তব্য যখন দিবেন সেটাকে শুনে আমরা ফলো করার চেষ্টা করি। যেমন ধরেন সর্পদংশন সম্পর্কিত যদি কিছু বলে থাকে তাহলে ডাক্তারের সবচেয়ে বেশি বলতে পারবেন, যেহেতু এটা স্নেক বাইট হয়ে যাওয়ার পরে। এবং আমাদের স্নেক বাইট নিয়েও কাজ করেন বেশ কিছু বিশেষজ্ঞ আছেন। সর্প সম্পর্কে যদি জানতে চান, বায়োলজিস্ট যারা আছেন, ওয়াইল্ড বায়োলজিস্ট অথবা হারপেটোলজিস্ট, তাদের কাছ থেকে আপনি সঠিক তথ্যটা পাবেন। আমাদের ভেনম রিসার্চ সেন্টারে একটা গ্রুপ কাজ করে যারা শুধু সর্প নিয়ে কাজ করে, তারা আপনাদেরকে সঠিক তথ্যটা দিতে পারবে। ওনারা যে তথ্যগুলো দিচ্ছেন এবং বাকিরা যে তথ্য দিচ্ছেন তার মধ্যে আকাশ পাতাল বেশ কম।
স্বাস্থ্য অধিদপ্তর তথ্য বলছে, সাধারণত সাপের দংশনের প্রকোপ সবচেয়ে বেশি দেখা দেয় বর্ষাকালে। দেশে বছরে সাপের কামড়ে আক্রান্ত হয় প্রায় চার লাখ মানুষ। আক্রান্তদের একষট্টি শতাংশ রোগী যায় ওঝার কাছে, আর আধুনিক চিকিৎসার জন্য হাসপাতালে আসেন মাত্র তিন শতাংশ দংশিত রোগী। ফলে আক্রান্ত চার লাখের মধ্যে বছরে প্রাণ হারায় প্রায় সাড়ে সাত হাজার। ফখরুল ইসলাম, যুগান্তর, ঢাকা।